আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এই যে গ্রামের বাড়িতে এসে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। আমার বাচ্চার স্কুল বন্ধ, আর তার কারণে কিন্তু আমি গ্রামের বাড়িতে চলে এসেছি। তো কালকে গোসল করেছিলাম, কাপড়গুলো শুকায় নাই। শহরের থেকে দেখা যায় গ্রামের ভিতরে অনেক বেশি ঠান্ডা। তো কাপড়গুলো রোদ দিয়ে নিলাম। এখন একটু ফ্রেশ হয়ে নানির বাড়িতে চলে যাব। আমার নানিটা অনেক অসুস্থ, তো ভাই আম্মা আর আমি চলে যাব। তো এখানে এই যে চলার পথে আমার ভাইটা গরুর সাথে আমার মেয়েটাকে ভয় দেখাচ্ছে। তারপরে নানির বাড়িতে চলে গেছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, স্কিপ করে দিয়েছি। আর এই যে আমার বাসায় এসে দেখি আমার বাড়ির ওয়ালের কাজ ধরেছে আর সিলিংয়ের কাজ। তো ওই যে ঘরটা কিন্তু অনেক আগেই উঠাইছি, সিলিংটা দেওয়া হয় নাই। তো ওই যে আরএফএল এর সিলিং ওগুলো দিয়ে নেবো। আর আমার ভাইয়ের বউটা এখানে মশলাগুলো বেটে নিচ্ছে, আর আমি মুরগিটা কেটে <clears throat> ধুয়ে পরিষ্কার করে নিব। তো সাথে একটু লেবু দিয়ে দিলাম, যেহেতু ব্রয়লার মুরগি। তারপরে এখানে একটু মুরগিটা ভেজে তারপর ভুনা খিচুড়ি রান্না করে নিব দুপুরবেলা। যেহেতু আজকে বাসায় মিস্ত্রি আছে, তো ভাবলাম ভুনা খিচুড়ি রান্না করে নেই, সবাই দুপুরে খেয়ে নিবে। তো সাথে দিব মুসুরির ডাল, মুগ ডাল আর ভাতের চাল দিয়ে রান্না করব। ভাবছিলাম গরুর মাংস দিয়ে রান্না করব, কিন্তু ওইখানে তো গ্রামে ওয়ার্ড বারে কোনো মাংস পাওয়া যায় না বাজারে। যেদিন বাজার হয় ওদিনই গরু জবা করে। তো গ্রামের মানুষ তো আর সব সময় অ্যাভেলেবেল গরুর মাংস খায় না, এই কারণে ওয়ার্ড বারে বারারা মাংস নিয়ে বসে না আর কি। তারপরে এই যে খিচুড়িটা এখন বসিয়ে দিলাম। মুরগিটা মায়ের চুলাতে বাচ্চি, তো এত বড় পাতিল মায়ের চুলাতে হবে না, তো এই কারণে ইটা দিয়ে এই বাগানের ভিতরে রান্নাটা করে নিচ্ছি। তো এইখানে যে খোলা আকাশের নিচে রান্নাটা করতেছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগতেছে দৃশ্যটা। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তো আমি কিন্তু এই যে এক এক করে সম্পূর্ণ মশলাগুলো এখন দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে আর কি চাল ডাল দিয়ে দিব। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো গ্রামে এসেছি, জানো তো মেয়ের ঠান্ডা, আমার ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো দুই দিন তিন দিন এসে নদীতে গোসল করছি, আর নদীর পাড়ে এত বাতাস আর পানি খুব প্রচুর ঠান্ডা। তো এখন ঠান্ডা লাগার কারণে কণ্ঠটা কিন্তু খুব কেমন যেন শোনা যাচ্ছে, একটু মানায় নিও, কিছু মনে করো না।
তো এখন ঠান্ডা লাগার কারণে আর নদীতে গোসল করতে যাই না, এখন কিন্তু বাসায় একটু গরম পানি করে গোসল করি। আর আমার গরম পানি দিয়ে গোসল করতে ভালো লাগে না, তারপরও কলের পানি এত ঠান্ডা জানো না, তার জন্য এখন একটু হালকা করে গরম পানি দিয়ে তারপর গোসলটা করে নিই। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে যাইতেছে, যে মাংস দিয়ে দিয়েছি তাই রান্না হয়ে গেছে। তারপরে দেখো এদিকে এসে দেখি ওদের কাজও প্রায় শেষ হয়ে গেছে। তো ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি এই যে একটু গোসল টোসল করে এখানে ওয়ালে পানি দিয়ে দিলাম। তারপরে এই যে আমার আম্মা মাছ কাটতেছে, এই মাছগুলো তোমাদের ভাইয়া নদীতে গোসল করতে গেছিলো সেখান থেকে নিয়ে এসেছে। তারপরের দিনের ভিডিও এটা। তারপরে যে আম্মা সকালবেলা মাছগুলা বোনা করে নিচ্ছে টমেটো দিয়ে, আর সাথে শাক ভাজি ডাউল আছে। আর আমার ছোট বোনরা কিন্তু আমি আসলেই ওরা আমার সাথে দেখা করতে আসে, আগে একসাথেই আমার সাথে আইসা থাকতো, তো এখন ওদের সংসার আলাদা আলাদা হয়ে গেছে, আর আসতে পারে না। তো চাল তার ভর্তা খেয়ে নিলাম। আর এখানে আমার মা চুর পিঠা বানানোর জন্য চালগুলা ফাঁকি করতেছে, আর আমি এখানে বসে কড়াই পরিষ্কার করে দিচ্ছি আম্মাকে। তো এই যে সব কাজ কাম করে রান্না বান্না করে গা গোসল দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এখন পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে আমার ভাইয়ের বউটা পিঠার গোলা বাটিতে ভরে দিচ্ছে, আর আমার বোনটা সিদ্ধ করতেছে। তো এই যে ওরা খাওয়া দাওয়া করে যার যার মতো শেষে চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।